আসসালামু আলাইকুম সবাইকে, হচ্ছে আপনার স্বাগতম ফার্সি বিডি কনসেপ্টে। তো বেস্ট বাই বিডি পক্ষ থেকে ফার্সিতে দেখাচ্ছে হচ্ছে বিশাল বিশাল ধামাকা অফার। তো প্রথম হচ্ছে আপনার ল্যাকমি আইলাইনার। ল্যাকমি আইলাইনার আমরা সাধারণত সবাই জেনে থাকি এটা। তো এটা হচ্ছে নতুন ভার্সন নিয়ে এসেছি আমরা হচ্ছে ইন্ডিয়া থেকে। এটা হচ্ছে পুরোটা ব্ল্যাক আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বারকোড সহ পাবেন। এই ভার্সন থেকে এই ভার্সন থেকে অনেকই ভালো, ওয়াটারপ্রুফ এবং হচ্ছে ম্যাট। এটা মূল্য দিচ্ছে হচ্ছে মাত্র আমরা হচ্ছে দুইশো তিরিশ টাকা, অনলি দুইশো তিরিশ। তারপর এটা হচ্ছে আইমিজিকের হচ্ছে পমেড। আইমিজিক পমেড হচ্ছে ব্ল্যাক, ব্রাউন, হোয়াইট, অনেকগুলো কালার হয়। এর মধ্যে হচ্ছে ব্ল্যাক, ব্রাউন আর হোয়াইট সবচেয়ে বেশি চাহিদা। এইগুলো হচ্ছে পার পিস পেয়ে যাবেন মাত্র হচ্ছে দুশো দশ টাকা করে, অনলি দুশো দশ। আর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার ডিটো গ্লেজের হচ্ছে কনসিলার। ডিটো গ্লেজের কনসিলার দুইটা কালার হয়ে থাকে, four zero two, four zero one. প্রত্যেকটা প্রাইস পেয়ে যাবেন হচ্ছে মাত্র একশো সত্তর টাকা করে, অনলি একশো সত্তর। তারপরে এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে মিন্ট কনসিলার। মিন্ট কনসিলার পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা, অনলি একশো চল্লিশ। আমি এটা খুলে দেখিয়ে দিই যে দেখতে কেমন, এই যে।
বড় ভাই, আমি এই যে নিউ বিসমিল্লাতে কাজ করি, স্বপন ভাইয়ের দোকানে।
তারপর হচ্ছে আপনার আমাদের কাছে পাবেন হচ্ছে হান্ডিয়ান। হান্ডিয়ান হচ্ছে আপনার অনেকগুলো প্রোডাক্ট নিয়ে এসেছি আজকে আমরা। এটা হচ্ছে শিগলামের হচ্ছে আপনার প্রোডাক্ট আমাদের কাছে। শিগলামের হচ্ছে হাইলাইটার, ব্লাশ অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
ভাই, বিলটা কোথায়? দুশো পঞ্চাশ।
শিগলামের এটা হচ্ছে আপনার পেয়ে যাবেন মাত্র হচ্ছে আমাদের কাছে তিনশো টাকা, অনলি তিনশো।
বা বাসকে রেখে দে।
দেখতে খুবই সুন্দর আর পিগমেন্ট খুব ভালো। তারপর হচ্ছে এখানে আপনার হান্ডিয়ানা হচ্ছে আপনার হাইলাইটার আছে। এই হাইলাইটার মূল্য আমরা দিচ্ছি হচ্ছে মাত্র আপনার হচ্ছে দুইশো টাকা, অনলি দুইশো। এই যে হাইলাইটার, হাইলাইটার কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল আমাদের কাছে মাত্র দুইশো টাকা করে এই হাইলাইটারগুলো নিতে পারবেন। তারপর হচ্ছে এটা পাবেন হচ্ছে হান্ডিয়ানের ব্লাশ। হান্ডিয়ানের ব্লাশগুলো অনেকগুলো কালার হবে, ওয়ান থেকে ফাইভ পর্যন্ত প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পাবেন মাত্র হচ্ছে আপনার একশো নিরানব্বই টাকা, অনলি একশো নিরানব্বই। এটাও পেয়ে যাবেন হান্ডিয়ানের আপনার ব্লাশ, প্রত্যেকটা হচ্ছে আপনার পেয়ে যাবেন one ninety nine, one ninety nine টাকা। এটাও পেয়ে যাবেন আমাদের কাছে ওয়ান নাইনটি নাইন টাকা হান্ডিয়ানের স্টিক ব্লাশ। এই এটা হচ্ছে একশো নিরানব্বই টাকা, অনলি একশো নিরানব্বই টাকা। হান্ডিয়ানের প্রোডাক্ট পেয়ে যাবেন একশো নিরানব্বই টাকা। যদি আপনারা আমাদের কাছে অর্ডার দিতে চান, অনলাইন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এবং হচ্ছে আপনার কন্ট্যাক্ট করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। তারপর হচ্ছে আপনার মিউজিক ফ্লাওয়ার, মিউজিক ফ্লাওয়ার হচ্ছে জেল কাজল। এটা আপনাকে হচ্ছে আপনার আইব্রো কাজ করতে পারবেন, আইলাইনার কাজ করতে পারবেন, জেল কাজল হিসেবে ইউজ করতে পারবেন। তাতে হচ্ছে ব্ল্যাক ব্রাউন দুইটা শেড দেওয়া থাকে, এই যে একটা ব্ল্যাক আর এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার ব্রাউন, এবং এই দুইটার সাথে আপনার দুইটা ব্রাশ পাবেন ইউজের জন্য। এটা মূল্য পাবেন হচ্ছে মাত্র আপনার হচ্ছে আমাদের কাছে একশো নিরানব্বই টাকা, অনলি একশো নিরানব্বই।
তো আপনার এখানে সব প্রোডাক্ট দেখানো তো পসিবল না, শর্টকাট আমরা যতটুকু পারছি আপনাদেরকে প্রেজেন্ট করে দেখানোর চেষ্টা করছি। এখানে হচ্ছে liquid eyeliner Miss and Missus Miss and Missus eyeliner পেয়ে যাবেন আমাদের কাছে হচ্ছে অরিজিনালটা মাত্র হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ। জাজগুলো আইলাইনার পেয়ে যাবেন আমাদের কাছে হচ্ছে মাত্র আপনার হচ্ছে চারশো টাকা, অনলি চারশো। লাফেমের আইলাইনার পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে দুইশো টাকা, অনলি দুইশো টাকা। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
ফার্সি বিউটি কনসেপ্ট এখানে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন চার বাই চার, নিচতলা, রাস্তার পাশে ধানমন্ডি হকার্সের অপোজিটে।